আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে এখন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাতে চলেছি সেটি হলো NSI অথবা CNP এর নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দ এপ্রিল দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে। এটিতে এখানে মোট সতেরোটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো ভিডিওটি আপনি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এটিতে কি কি পদ রয়েছে এবং আপনাদের কি কি যোগ্যতা লাগবে, আপনাদের বয়সটি কি লাগবে এবং কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন ইত্যাদি সম্পর্কে আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো প্রথমত আপনাদেরকে এখানে কি কি পদগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো, পরবর্তীতে আবেদন কিভাবে করতে পারেন সেটি সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই নিয়োগের এখানে সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহায়ক। এটিতে পদের সংখ্যা রয়েছে তেত্রিশটি। এটিতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদনটি করতে পারবেন। এবং চোদ্দ নম্বর যে পদটি রয়েছে সেটা হলো ফিল্ড স্টাফ, পদের সংখ্যা রয়েছে একশো পঁচাত্তরটি। এটিতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগে এখানে এক নম্বর যে পদটি রয়েছে সেটি হলো সিনিয়র ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা রয়েছে তিন। এটিতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি, কমপ্লেক্স চালানোর দক্ষতা এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটিতে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদটি রয়েছে গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটিতে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদটি রয়েছে ফিল্ড অফিসার, পদের সংখ্যা রয়েছে ছাব্বিশটি। এটিতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট এবং বুকের মাপ লাগবে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। এটিতে আপনার সকল জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদটি রয়েছে কম্পিউটার টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের টেট কোর্স সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এটিতে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। সাত নম্বর যে পদটি রয়েছে সেটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপিতে গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি তিরিশ শব্দ। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় আপনার দক্ষতা থাকতে হবে। এটিতে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, গাইবান্ধা ও সিলেট জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এতিম কোঠায় উপযুক্ত যে কোনো জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আট নম্বর পদটি রয়েছে ফটোগ্রাফার, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ বিভিন্ন ধরনের ক্যামেরা পরিচালনা ও ফটোগ্রাফিতে প্রশিক্ষণপ্রাপ্ত, ডার্ক রুমের কাজ, কেমিক্যাল ব্যবহার ও ফটোগ্রাফি ল্যাবরেটরি পরিচালনা অভিজ্ঞতা সম্পন্ন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নয় নম্বর যে পদটি রয়েছে সেটি ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা রয়েছে একুশটি। এটি কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ বৈদ্যুতিক বা বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান সম্পন্ন এবং মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এটিতে ঢাকা, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, চট্টগ্রাম, বান্দরবান, ফেনী, নোয়াখালী, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, রংপুর, কুড়িগ্রাম, খুলনা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম কোঠায় উপযুক্ত যে কোনো জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। দশ নম্বর পদটি রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। আপনাদের কমপ্লেক্স চালানোর দক্ষতা থাকতে হবে। এটিতে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এগারো নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। বারো নম্বর পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকেমিক্যাল তৈরিতে পর্যাপ্ত জ্ঞান, ছবি মুদ্রণ ও প্রক্রিয়াকরণ অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট বিষয়ে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটিতেও সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তেরো নম্বর পদটি রয়েছে রিসিপশনিস্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত এবং দক্ষ হতে হবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ লাগবে পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত।
এটিতে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। চোদ্দ নম্বর পদটি রয়েছে ফিল্ড স্টাফ, পদের সংখ্যা রয়েছে একশো পঁচাত্তরটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা লাগবে পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট ও চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। এটিতে আপনারা ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার প্রার্থীরাই আবেদনটি করতে পারবেন। তবে এতিম কোটার উপযুক্ত যে কোনো জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। পনেরো নম্বর যে পদটি রয়েছে সেটা হলো ডাকরুম অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ফটোগ্রাফি ল্যাবরেটরি ডাকরুমে তিন বছরের কর্মের অভিজ্ঞতা, ক্যামেরা পরিচালনা, ছবি মুদ্রণ পদ্ধতি সম্পর্কে বাস্তব জ্ঞান, সংশ্লিষ্ট বিষয়ে কমপ্লেক্স চালানোর দক্ষতা। এটিতে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ষোলো নম্বর পদটি রয়েছে ডেসপাচ রাইডার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে, কমপ্লেক্স চালানোর দক্ষতা থাকতে হবে। এটিতে আপনারা সকল জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। সতেরো নম্বর যে পদটি রয়েছে সর্বশেষ সেটি হলো অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে তেত্রিশটি। এটিতে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদনটি করতে পারবেন। এটিতে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, নওগাঁ, দিনাজপুর, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, বগুড়া, সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তবে এতিম কোঠার উপযুক্ত যে কোনো জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। প্রথমত রয়েছে বয়স। বয়সটি ভালো করে এখানে লক্ষ্য করুন। বয়সটি বের করতে হবে চার এপ্রিল দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে। ক্রমিক নং একে উল্লেখিত পদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স লাগবে আপনাদের পঁয়ত্রিশ বছর। একে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে পদটি সেটি হলো সিনিয়র ইনস্ট্রাক্টর। এই এক নং ক্রমিক উল্লেখিত পদের ক্ষেত্রে আপনার সর্বোচ্চ বয়স সীমা লাগবে কিন্তু পঁয়ত্রিশ বছর এবং ক্রমিক নং দুই হতে সতেরো পর্যন্ত বর্ণিত পদসমূহের ক্ষেত্রে সাধারণ প্রার্থী, মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যা, এতিম মহিলা, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা সদস্যের কোটার প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা বত্রিশ বছর এবং পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে স্ব স্ব পদের বিপরীতে উল্লেখিত সর্বোচ্চ বয়সসীমার মধ্যে থাকলে উক্ত প্রার্থী আবেদন করার সুযোগ পাবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনে আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেবো। আর এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো এক হতে তিন নং উল্লেখিত পদের জন্য আপনাদের ফি দিতে হবে ছয়শো টাকা এবং চার নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে পাঁচশত টাকা, পাঁচ নং ক্রমিক উল্লেখিত পদের জন্য ফি দিতে হবে আপনাদের তিনশত টাকা এবং ছয় নং হতে তেরো নং বর্ণিত পদের জন্য ফি দিতে হবে দুইশত টাকা এবং ক্রমিক নং চোদ্দ হতে সতেরো বর্ণিত পদের জন্য আপনার ফি দিতে হবে একশত টাকা। ফিটি আপনার টেলিটক পেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করবেন। কিভাবে ফিটি পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে এস এম এস প্রেরণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। তো এটির অনলাইনে আবেদনটি শুরু হবে তিরিশ এপ্রিল দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর বারো ঘটিকা থেকে। আবেদনটি শেষ হবে পনেরোই মে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যা ছয়টায়। আপনাদের অনলাইনে আবেদনটি করবেন, শেষ তারিখের জন্য বসে না থেকে যখন আবেদনটি শুরু হবে আবেদনটি আপনারা করে নেবেন। তো এখানে এই ছিল NSI অথবা CNP এর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল চোদ্দ এপ্রিল দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক ইত্তেফাক পত্রিকাতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনার কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।